ব্যবসা করার আগে আপনাকে সাধারণ দুই তিনটা কথা মনে রাখতে হবে কি মানুষের সাথে জীবনে চলার স্বার্থে সব ছোট বড় সকল মানুষের সাথে, গরিব ধনী যে থাকুক না কেন, কাউকে ঘৃণা করা যাবে না। সবার সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে। যদি পরিচয় না থাকে, সুসম্পর্ক না থাকে, আপনারা কেমনি একজনকে বলবেন কি আমি এই ব্যবসা করছি? লজ্জা পাবেন। আর হালাল টাকা দিয়ে, পরিশ্রম দিয়ে লজ্জা করাও দরকার না। লজ্জা যারা চুরি করে তারা করে না। আপনার সততা টাকা দিয়ে, আপনার হালাল টাকা দিয়ে আপনি লজ্জা কেন করবেন? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এটা আলহামদুলিল্লাহ দেশ স্বাধীনের আগে থেকে ফেমাস একটা খেজুর গাছ। এই গাছের ছায়া অনেক কেউ শীতল বাতাস পাবে ব্যবসার জগতে।
খুবই প্রিমিয়াম সেগমেন্টের লোন হচ্ছে, এটা পুরো অল ওভার আপনার প্রিন্টেড পাচ্ছেন কোনো প্রোডাক্ট এটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন, সেরকম অল ওভার কাজ। ভাই ফাটাফাটি অন্য একটা ভাই দেখেন।
নিয়ে মাত্র 1700 টাকা আপনি ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, ব্র্যান্ডের লোনগুলো খুবই সুন্দর হবে। আরেকটি জমজমের নতুন কালেকশন, এগুলো হচ্ছে আমাদের আরেকটি লোনের মধ্যে কালেকশন।
দেখেন নতুন কালেকশন না?
এগুলোর মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের নাম রয়েছে, অনেকে আপনাকে প্রোডাক্ট নিতে হবে।
ওয়াও, আরেকটা কালেকশন খুব সুন্দর।
এটা হচ্ছে আমাদের দেশি বুটিক্স, তবে এগুলাকে বাইরে অনেকে দিল্লি বুটিক্স বলে সেল করে। এটা হচ্ছে আমাদের সাদাবাহার,
আসলে কি আমাদের বাংলাদেশের অনেক মানগত অনেক ভালো হয়েছে এখন বর্তমানে।
জি এটা হচ্ছে আমাদের সাদাবাহার প্রোডাক্ট, তবে এগুলো আমাদের নিজস্ব তৈরি সাদাবাহার, খুবই হিট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পুরা হিট এটা।
এই প্রোডাক্ট সম্পর্কে মানে ধরেন এটা আমাদের কাছে 12 মাসে এই প্রোডাক্টটা পেয়ে যাবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টের ভিতরে খুবই চমৎকার কালেকশন।
দেখেন অনেক সুন্দর।
আপনারা আমাদের ব্র্যান্ড ছাড়া যদি আপনারা অন্য কথায় আমাদের থেকে কম দামে প্রোডাক্টগুলো পান, তবে আপনাদেরকে টাকা রিটার্ন দেওয়া হবে। দেখেন ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে আপনারা এভাবে ক্যাটালগ পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। চলে এসেছি থ্রি পিসের রাজ্যে। এখান থেকে শত শত মানুষ বেকারত্ব দূর হয়েছে, আর এখান থেকে কিন্তু 1700 টাকা দিয়েই ব্যবসা শুরু করতে পারছে। যাদের দোকান নেই, একেবারেই দোকান নেই, তারাই কিন্তু চলে আসছে এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আর এখানে সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন এখানে সবচেয়ে কম দামে পাবেন। বাংলাদেশের যত দোকান আছে বাংলাদেশের ভিতরে থ্রি পিসের জগতে সবচেয়ে কম দিচ্ছে তারাই। আর এখানে যা ধরনের কালেকশন পাবেন আপনারা, এক দেশি, বিদেশি এবং পাকিস্তানি, ইন্ডিয়ান সকল ধরনের থ্রি পিস আপনারা এখানে পেয়ে যাবেন। আর আজকে আপনাদের কিছু ধারণা দিব এখানে কিভাবে আসবেন, কিভাবে নিতে পারবেন, সকল আইটেম দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমি ঠিকানা বলে দিচ্ছি, বাড়ির নং 1, লেন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশনে 11, মিরপুর 11-তে আসলেই আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার আছে, চাইলেই কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
তো আছি আলহামদুলিল্লাহ, চলে আসলাম ঈদের পরে আপনাদের প্রতিষ্ঠানে।
রনি ভাই কেমন আছেন?
আর এখানে তো ঈদের পরে প্রচুর আপনাদের কালেকশন আছে এবার। তো এই ঈদের মধ্যে তো আপনাদের ধামাকা সব কালেকশন চলছে, আমরা দেখছি। আর সারা বাংলাদেশের মানুষও জানে যে এটা কি ধরনের প্রতিষ্ঠানটা।
আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ মানুষের এই মধ্যে জানতে পারছে আপনাদের সম্পর্কে। আর আপনাদের প্রতিষ্ঠান তো আমরা জানি প্রায় 55 বছর থেকে এই প্রতিষ্ঠানটা। আর এখানে মানুষের খুব আস্থা রেখে কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারে আপনাদের থেকে। তো ভাই আপনাদের কাস্টমারে, আমাদের কাস্টমার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পৃথিবীর সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, একমাত্র আল্লাহ পাকের পৃথিবীর সমস্ত প্রশংসা। আমরা যা কিছু করি না কেন, এই মেধার মালিক, এই নিঃশ্বাসের মালিক আল্লাহ পাক।
হুম হুম
তাহলে আমাদেরকে কি করতে হবে? বিশেষ করে আল্লাহর নিকটে আল্লাহকে স্মরণ করে আপনি একটা জব করছেন, আলহামদুলিল্লাহ, জব নর্মাল অথবা বড় জব তো জব, ঠিক আছে?
হুম হুম জি জি
তার মানে গিয়ে কি রোজগার কম আর বেশি, যখন আপনার মুখে শুকরিয়া জিনিসটা থাকবে, আপনার ঘরে আপনার ওই স্যালারিতে এত নেয়ামত এত বরকত থাকবে বলার বাইরে।
হুম হুম
অনেকে জবের পাশাপাশি ব্যবসা কিছু করতে চায়, ইনশাল্লাহ আপনারা যে কোনো কিছু ব্যবসা নিয়ে করেন না কেন, ব্যবসা করার আগে আপনাকে সাধারণ দুই তিনটা কথা মনে রাখতে হবে কি মানুষের সাথে জীবনে চলার স্বার্থে সব ছোট বড় সকল মানুষের সাথে, গরিব ধনী যে থাকুক না কেন, কাউকে ঘৃণা করা যাবে না, সবার সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে।
জি
এই কথা আবারও বলছি আলী ভাই, কে সবার সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে। আপনার যখন যে কোনো জিনিসে কোনো জিনিস নিয়ে যখন ব্যবসাটা শুরু করবেন, যখন এক অপরকে পরিচয় থাকবে, সুসম্পর্ক থাকবে, তার কাছে আপনি সহজে যেতে পারবেন। আর সহজে গেলে কি হবে, আপনার লাইফটা আপনি যে কোনো পণ্য নিয়ে ব্যবসা করতেছেন তাকে শেয়ার করতে পারবেন, আমি এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করছি, আপনার প্রয়োজন হলে আপনি এই জিনিসটা দেখতে পারেন আমার কাছে।
জি জি
যদি পরিচয় না থাকে, সুসম্পর্ক না থাকে, আপনারা কি এমনি একজনকে বলবেন কি আমি এই ব্যবসা করছি, লজ্জা পাবেন। আর হালাল টাকা দিয়ে পরিশ্রম দিয়ে লজ্জা করাও দরকার না। লজ্জা যারা চুরি করে তারা করে না। আপনার সততা টাকা দিয়ে, আপনার হালাল টাকা দিয়ে আপনি লজ্জা কেন করবেন? তো বিশেষটা হলো এই ব্রাঞ্চের বিষয় বলতেছিলেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এটা আলহামদুলিল্লাহ দেশ স্বাধীনের আগে থেকে
আমরা জানি অনেক পুরানো প্রতিষ্ঠান আপনাদের।
আলহামদুলিল্লাহ আল্লাহর অনেক বড় নিয়ামত। এই ফেমাস একটা বট গাছ, এই গাছের ছায়ায়, ফেমাস একটা খেজুর গাছ, এই গাছের ছায়ায় অনেক কেউ শীতল বাতাস পাবে ব্যবসার জগতে। তাহলে কি হবে, ইনশাল্লাহ আপনারা এখানে এসে ঘরগুলো ভিজিট করেন, আমার পণ্যগুলো দেখেন, পণ্যের দামগুলো নেন, ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী কে আপনার পরিশ্রমের সাথে আপনি আল্লাহকে রাজি করতে পারবেন। আবারও রনি ভাই কোনো ভিডিওতে দেখা হবে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো কিছু কালেকশন নিয়ে।
জি,
তো দর্শকের মাঝে আমরা দেখাবো যে ঈদের পরে কি কি কালেকশন গুলো আসছে।
ঈদের পরে আমাদের এখন বাজেট ফ্রেন্ডলি যেগুলো কালেকশন আসছে ওগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের 1700 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আজকে সেই প্রোডাক্টটা থেকে শুরু করব, ঠিক আছে? মাত্র 1700 টাকা থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো চলুন আজকে আমরা ভিডিওটা শুরু করি।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আমাদের খুবই প্রিমিয়াম সেগমেন্টের লোন হচ্ছে, এটা পুরো অল ওভার আপনার প্রিন্টেড পাচ্ছে, অল ওভার প্রিন্টেড করা এটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন, সেরকম অল ওভার কাজ করা দেখেন।
এবং এটার সাথে আপনার পেয়ে যাচ্ছেন পিওরের ওড়না, আমাদের খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এটা, ঠিক আছে।
ভাই ফাটাফাটি অন্য একটা ভাই, সেরকম মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতন দর্শক।
পিওর ওড়না প্রোডাক্ট হবে, আপনার সেম বডি প্রিন্টেড আপনার লোন পেয়ে যাবেন। এগুলো নিয়ে মাত্র 1700 টাকা আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন
হ্যাঁ, এগুলো সেই সেগমেন্টের প্রোডাক্ট, দুইটা কালার থাকবে, ডিজাইন থাকবে একটা, ঠিক আছে।
দেখেন সেই রকম
আপনাকে এক সেট প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা
দেখেন ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
অল ওভার কাজ করা ওড়নাটা, নামাজি ওড়না না
এবং এটা হচ্ছে আমাদের কারিজমা ওড়না, কারিজমা ওড়না, কারিজমা ব্র্যান্ডের লোনগুলো খুবই সুন্দর হবে, লোনগুলো খুবই সুন্দর।
কি করুন, হ্যাঁ খুব সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ
যেটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না থাকবে আপনারা ফ্লাওয়ার প্রিন্টেড থাকবে, AOP flower print, এবং সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আপনার পুরো বডির সাথে ম্যাচ করা ওড়না।
সেরকম।
এবং দেন এটা হচ্ছে আমাদের আরেকটি জমজমে নতুন কালেকশন।
দেখেন নতুন কালেকশন না, ঈদের পরে নতুন নতুন কালেকশন আসছে দর্শক।
এগুলা কালেকশনগুলো পেতে হলে আপনাকে অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসতে হবে। হ্যাঁ, এগুলা দেখেন ওড়না, ওড়না থাকবে আপনার বরাবরের মতো 5 হাত নামাজি ওড়না, আপনি মেপে মেপে নেবেন, 5 হাতের বেশি পাবেন, তবে কম পাবেন না।
দেখেন ভাই আপনাদের কালেকশন কত টাকা থেকে শুরু?
আমাদের প্রোডাক্টগুলো শুরু হচ্ছে মাত্র 450 টাকা থেকে।
মাত্র 450 টাকা থেকে।
জি, আর সেই সাথে আপনারা ধাপে ধাপে প্রোডাক্টের দাম বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
650, 750, 850, 1090, 890 এভাবে করে আপনারা প্রাইস রেঞ্জগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
এই দেখেন সেরকম।
এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না।
হুম
দেন এগুলো হচ্ছে আমাদের আর একটি লোনের মধ্যে কালেকশন। এগুলোর মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের নাম রয়েছে, অনেকে জমজম বলে, অনেকে সুইস লোন বলে, আবার অনেকে পিকে ফাইন কটন বলে, ঠিক আছে।
হুম দেখেন সেই রকম,
এগুলাকে বিভিন্ন নামে ডাকা হয় এবং এগুলোর সাথে আপনারা 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের লোন হবে, সেই সাথে এগুলোর সাথে আপনার ওড়না দেখেন, ওড়নাটা খুবই সুন্দর হবে।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এবং এটা হচ্ছে মালহারের লোন, ঠিক আছে। এটা হচ্ছে মালহারের লোন, লোনটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন নামাজি ওড়না, আসলে নামাজি ওড়না এই কারণে বলা হয়, সবচেয়ে যেটা বড় হয় সেটাই নামাজি ওড়না বলা হয়।
এইসব এগুলা নামাজি ওড়না হবে। জি, এটা দেখ, এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, তবে এটা প্রতিটার মধ্যে আমাদের 4টা, 6টা, 5টা, 3টা, 2টা করে কালার আছে, ঠিক আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, আপনারা নিতে পারেন। প্রতিটার মধ্যে কটা কালার হবে ভাই? আচ্ছা এই দেখেন সেরকম সেরকম colour.
অবশ্যই আপনাকে কালার ওয়াইজগুলো প্রোডাক্ট নিতে হবে, I mean set wise করে আপনাকে প্রোডাক্ট নিতে হবে।
ওয়াও, আরেকটা কালেকশন খুব সুন্দর।
এটা হচ্ছে আমাদের দেশি বুটিক্স, তবে এগুলাকে বাইরে অনেকে দিল্লি বুটিক্স বলে সেল করে, কিন্তু এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের তৈরি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে এই ধরনের কোনো সুযোগ নাই এখানে।
এটা হচ্ছে আমাদের made in Bangladesh product, ঠিক আছে, মেড ইন বাংলাদেশ,
made in বাংলাদেশ, সেরকম বাংলাদেশের মতনই দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে আমাদের সাদাবাহার,
দর্শক আসলে কি আমাদের বাংলাদেশের অনেক মানগত অনেক ভালো হয়েছে এখন বর্তমানে।
জি, এটা হচ্ছে আমাদের সাদাবাহার প্রোডাক্ট, তবে এগুলো আমাদের নিজস্ব তৈরি সাদাবাহার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
খুবই সুন্দর রয়েছে। সেই সাথে আপনার ওড়না দেখেন, ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ, 5 হাত নামাজি ওড়না, প্লাস আপনারা এমব্রয়ডারি করাও কাজ পাচ্ছেন।
এই দেখেন ওড়নাটা ওয়াও, অনেক সুন্দর ইনশাআল্লাহ,
এবং এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের খুবই হিট প্রোডাক্ট।
মাশাআল্লাহ, পুরা হিট এটা।
এই প্রোডাক্ট সম্পর্কে মানে ধরেন এটা আমাদের কাছে 12 মাসে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঈদ বলেন, ঈদের পরে বলেন, ঈদের আগে বলেন, এগুলা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা বরাবরের মতো পেয়ে যাবেন। অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাবেন, খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এবং ওড়না দেখেন, ওড়নাটা বিশাল সাইজ, 5 হাত নামাজি ওড়না হবে। প্লাস আপনারা এওপি ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং চিকেন কারির আরেকটি কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে। চিকেন কারি কালেকশনটা খুবই সুন্দর রয়েছে, ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, আর প্লাস আপনারা পুরো বডিতে আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন। এবং এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে ওড়না দেখেন, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, বরাবরের মতো ওড়নাগুলো বিশাল সাইজের হবে। দেন আর একটি কালেকশন দেখাবো, এটা হচ্ছে বিবেকের, ঠিক আছে। তবে এগুলো আমাদের নিজস্ব তৈরি বিবেকের কালেকশন হবে, খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে।
খুবই সুন্দর।
গলায় দেখেন খুবই নিখুঁতভাবে কাজ করা রয়েছে এবং এগুলো আপনারা ফিল করতে পারবেন কাজের কোয়ালিটিগুলো কি প্রিসাইজলি ভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে দেখেন খুবই সুন্দর 5 হাত নামাজি ওড়না থাকবে, প্লাস বডিতে আপনারা কম্বিনেশন মিল করে পাবেন ওড়নার সাথে বডি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, ওয়াও।
এবং এখনও আমি যেগুলো প্রোডাক্ট দেখাবো এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টের ভিতরে খুবই চমৎকার কালেকশন।
দেখেন অনেক সুন্দর colour.
আপনারা 0 mm sequence all over কাজ পেয়ে যাচ্ছেন।
হুম হুম
তার পাশাপাশি আপনারা ওড়না পাচ্ছেন পিওরের ওড়না, পিওর ওড়না।
দেখেন একদম ওড়নাটা ওয়াও।
এবং ইন্ডিয়ান প্রোডাক্ট দেখানোর আগে আমি একটা কথা বলে দিই, আমাদের প্রোডাক্ট যদি আমাদের কোনো ব্রাঞ্চ ছাড়া আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট যদি আপনারা অন্য কোথাও থেকে যদি কম দামে পান, তবে আমরা সেক্ষেত্রে আপনাদেরকে টাকা রিটার্ন করে দিব।
দেখেন মাশাআল্লাহ, দেখেন কি কালেকশন।
শুধুমাত্র আমাদের ব্রাঞ্চ ছাড়া যদি আপনারা অন্য কথায় আমাদের থেকে কম দামে প্রোডাক্টগুলো পান, তবে আপনাদেরকে টাকা রিটার্ন দেওয়া হবে। দেখেন ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে আপনারা এভাবে ক্যাটালগ পেয়ে যাবেন। ক্যাটালগের মধ্যে আপনার 6টা কালার থাকবে, হ্যাঁ 6টা কালার থাকবে, হ্যাঁ 6টা কালার থাকবে, আপনাকে অবশ্যই 6টা নিতে হবে।
এটা প্রতিটা 6টা বান্ডিলে পাওয়া যাবে একটা ক্যাটালগ। আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেওয়া আছে ক্যাটালগে, খুবই সুন্দর, নাইস,
দেখেন এই যে এভাবে পুরো কালার কোড দেওয়া আছে, ইন্ডিভিজুয়ালি মডেলিং করা আছে। এবং দেখেন ব্র্যান্ডের নাম দেখেন বিনয় নূর মাহাল, ঠিক আছে। দেন এটা হচ্ছে আমাদের বিনয় ডেনিম, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হুম
এটা হচ্ছে আমাদের রং পাসান সানশাইন, এটা হচ্ছে আবার বিনয়ের প্রোডাক্ট আলিজা, ঠিক আছে।
হুম
দেন এটা হচ্ছে আমাদের আর একটি খুবসুরাত রুতবা, ঠিক আছে, কটন, হ্যাঁ কটনের ভিতর রয়েছে প্রোডাক্টগুলো খুবই সুন্দর।
দেখেন সব নাম করা ব্র্যান্ডের।
এবং এটা হচ্ছে আমাদের হায়া সুলতান। আমাদের কাছে এরকম ক্যাটালগ শত শত আছে, আপনারা শত শত কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেন এটা দেখা দেয় আপনাদেরকে সাদাবাহার বেনাজির, বেনাজির প্রোডাক্টটা খুবই সুন্দর রয়েছে, আপনার পুরো সিকোয়েন্সের কাজ পাচ্ছেন।
দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
সে সাথে এটা সালোয়ারে দেখেন, সালোয়ারে খুবই নিখুঁতভাবে কাজ করা রয়েছে, প্রিসাইসলি ওয়ার্ক করা আছে। এবং এটা ওড়না দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাগুলো দেখে, ওড়না থাকবে ফুলি ট্রান্সপারেন্ট ওড়না, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ওড়নার সাইজটা বড় হবে।
সেরকম
তবে এগুলা পিওর জর্জেটের প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আরেকটি ইন্ডিয়ান কালেকশনের ভিতরে খুবই সুন্দর রয়েছে, গঙ্গা ব্র্যান্ডের খুবই চমৎকার কালেকশন, ঠিক আছে।
খুবই সুন্দর, নাইস,
এটা হচ্ছে আমাদের ওড়না দেখেন, ওড়নাটা থাকবে আপনার 5 হাত ওড়না হবে, 0 mm সিকোয়েন্স করা থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে এগুলা।
ওয়াও, অনেক সুন্দর।
এবং এটা ওড়না আপনার আরেকটি প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে গঙ্গা ইউভি গঙ্গা।
দেখেন সেরকম কালার, সেরকম কালার, ডিজাইনটা দেখছেন দর্শক, অনেক সুন্দর।
এটা কাপড় কোয়ালিটি দেখেন, কাপড়টা কি স্মুথ।
এগুলা কিন্তু নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
যারা এই গরমের মধ্যে একটু আরামদায়ক প্রিমিয়াম প্রোডাক্ট পরতে চান, তা এটা কালার 6টা হবে, অবশ্যই আপনাকে 6টা নিতে হবে।
হ্যাঁ, এটা কালার কটা হবে ভাই? 6টা, দেখেন ইনশাআল্লাহ।
আর আমি বলে দিই, আমরা হচ্ছি হোলসেলার, আমরা রিটেলার না। যারা ব্যবসা করতে চান কিংবা যারা নিজেদের এলাকায় পাইকারি কিনে আবার পাইকার করতে চান, শুধুমাত্র তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের কাছে আপনারা কোনো রিটেলার বা অন্যান্য কোনো প্রোডাক্ট যদি রিটেল নিতে চান, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন না। আমরা হোলসেল করি, শুধুমাত্র যারা ব্যবসা করে তারাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। দেন এটা হচ্ছে আমাদের আর একটি রেলসা কিরানের প্রোডাক্ট, রেলসা কিরান, এটার সাথে আপনারা 4 পিস পেয়ে যাবেন, ঠিক আছে?
দেখেন ওয়াও, অনেক সুন্দর।
যেগুলোতে 4 পিস প্রোভাইড করতে হবে আমরা ওগুলাতে 4 পিস প্রোভাইড করে দিব। এটা হচ্ছে আপনারা দেখেন খুবই সুন্দর মাল্টি সুতা দ্বারা আরি ওয়ার্ক করা থাকবে সালোয়ারে, এবং এটা ওড়না দেখেন, ওড়না থাকবে আপনার 5 হাত ওড়না হবে এবং ওড়নাগুলো পিওরের হবে, এগুলো খুবই স্মুথ ওড়না, পিওর ওড়না, এগুলো এক মুষ্টিতে চলে আসবে আমাদের।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে আমাদের রেলসা কুন্দন প্রোডাক্ট, হিট কালেকশনের ভিতরে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। যারা একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো পেতে পারেন আমাদের কাছ থেকে।
দেখেন সেরকম,
এটা 4টা অথবা 5টা কালার পেয়ে যাবেন। তাই এটা ওড়না দেখেন, ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ওড়নাটা খুবই সুন্দর হবে, আপনারা 5 হাত ওড়না পাবেন, ট্রান্সপারেন্ট, ফুলি ট্রান্সপারেন্ট ওড়না, সেই সাথে আপনারা মাল্টি সুতা দ্বারা আরি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর, দেখেন দর্শক সেরকম।
দেন আমাদের আর একটি কটনের ভিতরে কালেকশন রয়েছে, এই যে দেখেন, এগুলো কটনের ভিতরে খুবই সুন্দর কালেকশন থাকবে, গঙ্গা ফিন, গঙ্গা ফিন এটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা,
অল ওভার আপনারা প্রিন্টেড পাচ্ছেন, এওপি ফ্লাওয়ার প্রিন্ট, এবং এটার সাথে আপনারা 6টা কালার পেয়ে যাবেন এবং আড়ি সুতা ম্যাচিং ওয়ার্ক এটা ওড়নাতে পাবেন, ঠিক আছে?
প্রতিটা 6টা করে কালার পেয়ে যাবেন দর্শক,
দেখেন প্লাস ওড়নাতে আপনারা পাচ্ছেন কাট ওয়ার্ক করা, দুই সাইডে ওড়না থাকবে এবং প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট। এবং দেন এটা প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে বার্সা ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? বার্সা পারিদা। এখন আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তার আগে আমি ঠিকানাটা বলে দিই।
খুবই সুন্দর, নাইস।
আমাদের ঠিকানাটা হচ্ছে সেকশন 11, মিরপুর 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে ঢাকা মিরপুর 11 নম্বরে আমাদের দোকানটি রয়েছে। যারা দোকানের অ্যাড্রেসটা চিনতে সমস্যা হবে তারা আমাদেরকে কল করবে, আমরা তাদেরকে পিক আপ করে নিয়ে আসবো। 11 নম্বর বড় মসজিদের সামনে এসে আমাদের কল করলে তাদেরকে পিক আপ করা হবে। এবং যারা দূর দূরান্তে থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ,
এটা হচ্ছে আমাদের বার্সা পারিদা ব্র্যান্ডের প্রোডাক্ট, পিওর ওড়না, pure body plus AOP flower print and তার সাথে আর কিছু অ্যাড করা যায় সিকোয়েন্সের কাজ, ঠিক আছে?
সেরকম মাশাআল্লাহ,
এবং এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাজ, সালোয়ারের খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা রয়েছে, আপনার সিকোয়েন্সের কাজ থাকবে প্লাস আপনার সুতারও কাজ পেয়ে যাবে। এবং এটা হচ্ছে ওড়না। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আমরা কিন্তু কিছু কালেকশন দেখাইছি দর্শক। ঈদের পর যে কালেকশন গুলো আসছে এই কালেকশন দেখানো আপনারা চেষ্টা করি। যে বাইরে আপনারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।